তোর আমার চেনা চেনা লাগছে। বাড়ি কোথায় তোর? কলতলায়। কল এ কত দিচ্ছিস?
আরে বেশি হাওয়া নাই,
ফাটে মেটে না যায়, এরকম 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 করে ফুলতেছে বাড়া।
না না হাওয়া তো নাই তোমার, তুমি তো আসতে হাওয়া নাই গাড়িতে বুঝতে পারো। আর একটু মোটা চাকা লাগালে পরে ঘুরে যাবে।
আর দেড়শো লাগাবো তো। এ দেখ এটা রয়েছে কত? এটা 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 আছে হচ্ছে একশো চল্লিশ, আমি একশো পঞ্চাশটা লাগাবো।
একশো চল্লিশ, একশো চল্লিশ, চল্লিশ, একশো পঞ্চাশ না, আর ষাট লাগাবা, কি ষাট লাগাবা?
না বোধহয় ষাট লাগানো যাবে না, ওটা অনেক ধরবে না, এখানে চওড়া হয়ে যাবে। একশো দুশো এম এম এই জায়গায় হবে না, ওই জায়গায় দেড়শোটা ধরবে, মানে দেড়শোটা সেট হয়ে যাবে এতে। দেড়শোখানা এখানে যা জায়গা আছে দুশো মানে একশো ষাট, ষাটকে আরও ধরবে, আরও আশি নব্বই হায়াবুসার চাকা লাগানো যাবে, কিন্তু সেটা কোনো কথা না।
নাহলে হুম লরির চাকা লাগা, লরি
তাহলে আমার হায়াবুসার চাকা লাগাচ্ছে এফ জেডে, কত ডায়লগ।
লরির চাকা বসায় দেবা ডাইরেক্ট গ্যাস।
আরে তাই এর এই একটা বোল্টটা লাগাই দে, এই যে না পড়ে গেছে।
বোল্ট আছে
এর এরকম এরকম এরকমটা আছে, এরকমটা একটা লাগাই দিই, যে খুলে গেছে যে আছে কি।
তোর কাছে আছে না?
দেখ আমাদের হাওয়া দেওয়া হয়ে গেছে। কোথায় যাবি ভাই তুই বল?
চলো আগে এসে যাবো ওই জায়গা, ওই যে ঘুরে জায়গা মতো গ্যাস না, গ্যাস গ্যাস এক টাকা খরচা আছে তোমার কাছে?
কোথায়? ওই ওই যে ওই জায়গায় ওই জায়গায় হ্যাঁ ঠিক আছে। এ ভাই একটা নাট লাগাতে হবে বুঝলি, এই যে একটা নাট, এটা এই যে পড়ে গেছে, এটা জানি ফার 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 করে এরকম হয়।
আরে এ কি
আচ্ছা এইটার যে নাটটা, এখানে একটা বোল্ট হারিয়ে গেছে, এটা ওই দোকান থেকে দিল না, দেখি এনার কাছে আছে কিনা। এই যে এটা পরে হবে,
কি একটা
হ্যাঁ একটা, এই নিচেরটা আছে উপরটা নেই।
দাঁড়াও দেখছি।
এখানে তো নাট পেলাম না, এখন দেখি অন্য কোথাও গিয়ে পাই কিনা। আজকে নাট খুঁজে বেড়াবো ভাই। নাট ফাট তো পেলাম না, কোনো কিছুই পেলাম না। এই এই মাখালতলা তো আগে, মাখালতলা ওইদিকে, আর এটা হচ্ছে রুদ্রপুর বাগাডাঙ্গার এইদিকে।
এই যে বাগান
যাই হোক এই জায়গাটার নামই আমি ভুলে গেছি এখন। ভাবলাম আজকে একটু মাঠের ভিতরে ঘুরতে যাব। ওই অনেক দূরে ডিপটি কল দেখা যাচ্ছে, মানে জল পড়তেছে, আর জল খাওয়ার ইচ্ছা হচ্ছে আমার এইখানে এসে। অল্প একটু জায়গার ভিতরে রাখছে দেখছিস,
চাপ খাচ্ছে কিরকম জানো, সব করে মিলে চাপে
আরে চাপ খাচ্ছে সে ঠিক আছে, গন্ধ ভাই গন্ধ ভীষণ।
চাপে ব্যথার জন্য চিল্লাচ্ছে।
কাকারা আর কি দেখ।
কটা বাজে বাবা এখন?
এখন বাজে হচ্ছে পাঁচটা চৌত্রিশ, পাঁচটা চৌত্রিশ বেশি না, বিকেলবেলার টাইম। এটার কি কয়? কলই মলই, কলই না মলই, এটার কি কয়?
কলই সে তো জানি, কলই এটা তো জানি, কিন্তু এটা কি ডাল হয়?
ডাল দূর চলে এসেছে মাঠের ভিতরে। এখানে আমরা একটু বসি, কিছুক্ষণ টাইম কাটাই, তারপরে চলে যাব বাড়িতে। এইখানে পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে গেল। একটু স্যালো মেশিনের জল খাই, কিন্তু খাবো কোন দিক দিয়ে? এদিক দিয়ে কি যাওয়া যাবে দেখি তো। ইয়া পিছন দিকে চলে এসছি। এ ভাই দিকে জলে গন্ধ বেশি, গন্ধ গন্ধ, আয়রন আয়রনওয়ালা জল। এ ভাই, ওই আমি এখানে এসেছিলাম মাঠে ঘুরতে ঘুরতে, মোটর চালানো দেখলাম, তাই ভাবলাম একটু জল খেয়ে যাই। তো এই হচ্ছে ব্যাপার, জল খেতে এসেছি, তার জলের ভিতর থেকে গন্ধ বেরোচ্ছে। তো ওই দাদা বলছে যে কুড়ি ফুট ফুট পাইপ দেওয়া আছে, তো কুড়ি ফুটের থেকে জল উঠছে, তার জন্য জলটা ভালো না আর গন্ধ হচ্ছে, আয়রন আছে নাকি প্রচুর আয়রন। যাই হোক, তো চলে যাচ্ছি, একটু মাঠে ঘুরতে ঘুরতে এসেছিলাম, এখন বাড়ির দিকে যাই, চলো।
খতম, পানির ব্যবস্থা।